যদি আপনার বাজেট থাকে কম তো কম দামি আছে, যদি বাজেট থাকে দামি দামি গাড়ি আছে, সব ধরনের ব্র্যান্ডের গাড়ি। এই গাড়ি হচ্ছে 3 গিয়ারের গাড়ি, এটা হচ্ছে এডিক্সিন মডার্ন টাচ, আধুনিক যুগের আধুনিক গাড়ি, মডার্ন টাচ স্যান্ডি গাড়ি, 6 সিট, অত্যাধুনিক ফিউচার জিজাজু, 75,000 টাকা বডি, পিছনে আপনি বসতে পারবেন।
স্যান্ডি গাড়ি,
এই যে আমরা বসলাম, 6 সিটের গাড়ি, স্টিল সাজ আছে, জিওন ফোল্ডিং আছে, জিওন অ্যালোডিং আছে, এটা হচ্ছে স্যান্ডি ফোল্ডিং আছে, স্যান্ডি ফোল্ডিং ছাড়া আছে, 65,000 টাকা, মাত্র 65,000 টাকা, 2 মাস ব্যাটারি গ্যারান্টি।
স্যান্ডি মাত্র 65। আসসালামু আলাইকুম ভাই, নতুন আর একটা শোরুম,
ওয়ালাইকুম আসসালাম। জি, এটা হচ্ছে নতুন একটা শোরুম, এবং কি আমাদের শোরুমের কোনো শেষ নাই, আমরা ডিজাইনের কোনো শেষ নাই।
শোরুমের শেষ নাই,
আপনারা এইদিকে আসলে শুধু Dhaly Motors ভিতরে ঢুকতে পারলেই হয়েছে, গাড়ি একটা নিতে হবে আপনার।
নিতেই হবে।
যদি আপনার বাজেট থাকে কম তো কম দামি আছে, যদি বাজেট থাকে দামি দামি গাড়ি আছে, সব ধরনের ব্র্যান্ডের গাড়ি,
মানে আপনাদের কাছে আসলে দামি কম দামি সকল ধরনের গাড়ি, আর হচ্ছে বাংলাদেশে যত প্রকার অটো পাওয়া যায় A to Z আপনাদের কাছে আছে,
সব ধরনের গাড়ি আছে, সব ধরনের A to Z আমরা রাখার চেষ্টা করি, এবং A to Z আসো আমাদের নাই কেজি তা বলতে কোনো কথা নাই।
আছেও। এর আগের ভিডিওতে দেখলাম প্রচুর প্রচুর গাড়ি।
এর আগের ভিডিওতে সবকিছু প্রচুর প্রচুর গাড়ি আছে।
এই শোরুমটাও যদি দেখাই দর্শক, এইটাও কিন্তু প্রচুর প্রচুর গাড়ি আছে।
হ্যাঁ,
তো এই শোরুমে কি কি গাড়ি আছে আমরা এক এক করে দেখবো।
এই শোরুমে গাড়ি আছে, এই যে স্যান্ডি 9 সিটের, এই যে অরিজিনাল স্যান্ডি হেডলাইটের, অরিজিনাল তালা চাবি, সবকিছু অরিজিনাল থাকবে।
স্যান্ডি, এই গাড়িটার রেট কত?
এই গাড়িটার রেট হচ্ছে 1,65,000 টাকা। এই গাড়িটা হচ্ছে 3 গিয়ারের গাড়ি, সাইড পর্দা স্যান্ডি লেখা, সব জায়গাতে স্যান্ডি লেখা। এই যে দেখেন লাইট স্লাইডিং করবে স্যান্ডি।
আচ্ছা,
এই গাড়িটার রেট হচ্ছে 1,65,000 টাকা। তারপর আরেকটা গাড়ি দেখাবো স্যান্ডি 36 সাইজ, এই গাড়িটার রেট হচ্ছে 1,38,000 টাকা, মাত্র 1,38,000 টাকা, স্যান্ডি 36 সাইজ।
1,65,000, 1,38,000 টাকা।
এই গাড়িটার রেট হচ্ছে স্যান্ডি 36 সাইজ 1,38,000 টাকা, 1,38,000 টাকা।
স্যান্ডি 36, ওকে ওকে।
তারপর আরেকটা গাড়ি দেখাবো, এটি হচ্ছে স্যান্ডি, সব স্যান্ডি।
স্যান্ডি, সব স্যান্ডি,
আরেকটা দেখাবো এডিক্সিন, এটা হচ্ছে এডিক্সিন 6 সিট, এই গাড়িটার রেট হচ্ছে 1,30,000 টাকা, 6 সিট, 1,30,000 টাকা এডিক্সিন 6 সিট।
এডিকশন 1,30,000। ওকে,
তারপর এটা হচ্ছে স্যান্ডি 42 সাইজ 1,42,000 টাকা, স্যান্ডি 42 সাইজ 1,42,000 টাকা, 1,48,000 টাকা।
স্যান্ডি 42, ওকে,
আপডেট হচ্ছে 1,48,000, ওল্ড মডেল হচ্ছে 1,42,000। এই দুইটা মডেলই আমাদের কাছে রয়ে গেছে।
1,42,000।
তারপর আরেকটা গাড়ি দেখো মডার্ন টাচ, মডার্ন আধুনিক যুগের আধুনিক গাড়ি, মডার্ন টাচ, টাচ গ্রুপের এই গাড়িটা এটা হচ্ছে 1,45,000 টাকা, 6 সিট, 1,45,000 টাকা।
মডার্নটা, মডার্নটা 1,45,000 টাকা।
তারপর আরেকটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে স্যান্ডি গাড়ি, স্যান্ডি গাড়ি 6 সিট, এই গাড়িটা এটা হচ্ছে 1,55,000 টাকা, 1,55,000 টাকায় এই গাড়িটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
ওকে, স্যান্ডি গাড়ি, ওকে,
তারপর এখানে একটা পাবেন অত্যাধুনিক ফিউচার জিজাজু, জিজাজু, এই গাড়িটা হচ্ছে 1,75,000 টাকা বডি, কমপ্লিট নিলে 2,35,000 টাকা, 5 ব্যাটারি, 1,75,000 টাকা শুধু বডি, কমপ্লিট নিলে 2,35,000 টাকা।
জিজাজু 5 ব্যাটারি,
এটা হচ্ছে জিজাজু গাড়ি। এই জিজাজু গাড়িটার রেট হচ্ছে একদম অত্যাধুনিক, এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন।
একদম নতুন গাড়ি।
এই যে পিছনে চাকা রাখার কাভার আছে, তারপর পিছনে আপনি বসতে পারবেন, পিছনে আপনি বসতে পারবেন।
জিজাজুতে
এই যে আমরা বসলাম, এই যে আমরা বসলাম পিছনে, সবকিছু 1 লক্ষ 2,35,000 টাকা, 2,35,000 টাকা এই জিজাজু গাড়িটা, হ্যাঁ।
বসা যাবে, পিছনে বসা যাবে, এত মজবুত একটা গাড়ি। 2,35,000। জিজাজু, জিজাজু গাড়ি 2,35,000।
তারপর এখানে একটা দেখাবো মডার্ন টাস্ট, এই যে টাস্ট গ্রুপের আরেকটা গাড়ি আছে মডার্ন টাস্ট, এই যে মডার্ন টাস্ট 6 সিটের গাড়ি।
মডার্ন টাচ, মডার্ন টাচ
এই গাড়িটার হচ্ছে 1,25,000 টাকা,
1,25,000, 6 সিটের গাড়ি,
1,25,000 টাকা। তার আরেকটা গাড়ি দেখাবো G1, G1 still ছাদ আছে, G1 folding আছে, G1 অ্যালোরিং আছে, G1 hydraulic আছে, G1 lowering আছে।
G1। আচ্ছা,
G1-এর ভিতরে গাড়ির কোনো শেষ নাই আমাদের কাছে।
শেষ নাই।
এটা হচ্ছে G1 গাড়ি, হাইড্রোলিক সিস্টেম, এই যে হাইড্রোলিক সিস্টেম অ্যালোরিং, হাইড্রোলিক সিস্টেম অ্যালোরিং।
অ্যালোরিং
এই G1 গাড়িটার রেট হচ্ছে 2,45,000 টাকা।
2,45,000,
আর যদি এটা স্টিল ছাদ নেন, ফোল্ডিং নেন, 2,65,000 টাকা, 2,65,000 টাকা।
2,65,000।
তারপর এখানে একটা দেখাবো স্যান্ডি, এটা হচ্ছে স্যান্ডি ফোল্ডিং আছে, স্যান্ডি ফোল্ডিং ছাড়া আছে।
স্যান্ডি,
এই গাড়িগুলোর রেট পড়বে হচ্ছে 2,30,000, 2,45,000 টাকা, 2,30,000 টাকা। এটা ফোল্ডিং নিল 2,45,000 টাকা।
ওকে,
আজকে দেখতেই পাচ্ছেন ভিডিওতে কতগুলা গাড়ি। আমাদের এই দোকানের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ সাইনবোর্ড, সাইনবোর্ড স্ট্যান্ডে নামলি হবে চৌরঙ্গি পাম্পের পিছনে।
অসংখ্য গাড়ি,
এই সাইনবোর্ড স্ট্যান্ডে আমাদের গাড়ি পেয়ে যাবেন। তারপর আমাদের একটা রিক্সা আছে, অত্যাধুনিক রিক্সা। এই রিক্সার রেট হচ্ছে মাত্র 65,000 টাকা, মাত্র 65,000 টাকা।
মাত্র 65
2 মাস ব্যাটারি গ্যারান্টি, পাউডার ব্যাটারি, মাত্র 65,000 টাকা এই রিক্সার গাড়িটার দাম।
এই রিক্সাটা।
এই রিক্সার গাড়িটা আজকে, হ্যাঁ।
এছাড়াও যদি আমার কোনো পছন্দের গাড়ি থাকে,
এছাড়াও আমার ভিডিও পর্যাপ্ত আছে, আপনারা একটা ভিডিও দেখলে আরেকটা ভিডিও দেখতে পারবেন, পর্যাপ্ত ভিডিও দেখে আপনারা গাড়ি কিনতে পারবেন। আমাদের মডেলের শেষ নাই গা, এত পরিমাণ মডেল এখন বাংলাদেশে উৎপাদন হয়েছে, সব মডেলই একমাত্র Dhaly Motors আছে।
মডেলের শেষ নাই। ওকে,
উকা আছে, জিজাজু আছে, তারপর আপনার জাম্বু গাড়ি আছে, সব ধরনের গাড়ি আছে।
সব ধরনের গাড়ি আছে।
অবশ্যই আমাদের ভিডিও দেখে আসবেন, দেখবেন, বুঝবেন, তারপর এসে।